নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের ICDS বা অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিতে নব্বই শতাংশ বাচ্চাকে সেন্টারমুখী করার জন্য সরকারের তরফ থেকে পঁচাত্তর হাজার টাকা ও উনচল্লিশ হাজার টাকা বরাদ্দ করা হচ্ছে। অনেকগুলি সেন্টারকে দেওয়া হয়েছে এবং অনেকগুলি সেন্টারকে দেওয়া হবে। এই এই টাকা দিয়ে আপনাকে এলইডি স্ক্রিন, আপনার ওয়াটার পিউরিফায়ার, পরিশ্রুত পানীয় জলের জন্য মেশিন এবং অন্যান্য অনেক কিছু কাজ করতে হবে, যার মাধ্যমে নব্বই শতাংশ বাচ্চা সেন্টারমুখী হয়েছে এবং হবে। আসুন আমরা এই নিয়ে দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখুন এইখানে পত্রিকাতে কী লিখেছে দেখুন, Saksham anganwadi চালু, নব্বই শতাংশ বাচ্চা সেন্টারমুখী, পুষ্টিকর খাবারে মজে। দেখুন এলইডি স্ক্রিনে চলছে কার্টুন, ভিডিও চালিয়ে জানানো হচ্ছে বাংলা ইংরেজি বর্ণমালা, টিফিনে ছাতু লাড্ডু, মধ্যভোজে পুষ্টিকর খাবার সঙ্গে ওয়াটার পিউরিফায়ারে পরিশ্রুত পানীয় জল। দেখুন এখানে দেখুন এখানে যেটা বলা হয়েছে, একটি সক্ষম সেন্টারকে সরকার পঁচাত্তর হাজার টাকা করে প্রদান করা হয়েছে, যা দিয়ে বাচ্চাদের জন্য একটা বড় এলইডি টিভি, পরিশ্রুত পানীয় জলের জন্য ওয়াটার পিউরিফায়ার কেনা হয়েছে। নারী ও কল্যাণ দপ্তরের আর্থিক সাহায্যে উনচল্লিশ হাজার টাকা দিয়ে অঙ্গনওয়াড়ি সেন্টারের প্রয়োজনীয় সংস্কার করা হয়েছে। এখানে তাহলে পঁচাত্তর হাজার টাকা যেটা সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে সেটা আপনাকে এলইডি, আপনাকে টিভি বা ওয়াটার পিউরিফায়ার যে মেশিন সেগুলি কিনতে হবে এবং নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে উনচল্লিশ হাজার টাকা দেওয়া হয়েছে সেটা সেন্টারের সংস্কারের জন্য। এগুলি অনেকগুলি সেন্টারকে দেওয়া হয়েছে, যার মাধ্যমে নাইনটি পার্সেন্ট আপনার ছেলেরা সেন্টারমুখী হয়েছে এবং বাকিগুলিকে দেওয়ার ব্যবস্থা চলছে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।